সবাইকে স্বাগত জানিয়ে আজকে এই শুভ দিনে অর্থাৎ মা সারদার জন্মতিথিতে শুরু করছি আজকের ভিডিও। এই যে মা সারদার নাম যখন নামকরণ হয়েছিল, যার সূত্রে পরবর্তীকালে শ্রী রামকৃষ্ণদেব তাকে সরস্বতী নাম বলে অভিহিত করেন এবং তিনি যে আসল মাতা সরস্বতী সেইটি সবার সামনে তুলে ধরেন, তার পেছনেও কিন্তু একটা ঐশ্বরিক কারণ ছিল, ঐশ্বরিক অভিপ্রায়ও বলতে পারেন। কেননা যখন মা সারদার বাবা বা মা শ্রী রামচন্দ্র বা শ্যামাসুন্দরী দেবী কেউই মেয়েকে সারদা নামে ডাকেননি, তারা তার নাম সারদা রাখেননি, তারা তার নাম রেখেছিলেন অন্য একটি নাম, অর্থাৎ সেই নামটি ছিল, আমি এখনই আপনাদের সামনে সেই নামটিও বলবো, কিন্তু কিভাবে সেই নাম থেকে মা সারদায় নামটা পরিবর্তিত হলো সেই ঘটনাটিও আজকে আপনাদেরকে বলবো। তার বাবা মা নাম রেখেছিলেন ক্ষেমঙ্করী। তো কিভাবে ক্ষেমঙ্করী থেকে সারদা মায়ের নামটি পৌঁছলো সে কথাও মা নিজেই বলেছেন। মা বলছেন, আমার মা আমার নাম রেখেছিলেন ক্ষেমঙ্করী। এইখানে বলে রাখি, এই গল্পটি যেদিন মা বলছিলেন সেই দিন থেকে কয়েকদিন আগে একজন মহিলা এসেছিলেন যিনি মায়ের মাসিমা সম্পর্কে, তো সেই জন্য তার কথা এখানে মা একটু তুলে ধরেছেন, তো সেটি বিশেষ দরকারেই তুলে ধরেছেন। তো সেই জন্য সেই ঘটনাটিও আপনাদের শর্টে বলে রাখলাম যে কিছুদিন আগে তার মাসিমা এসেছিলেন জয়রামবাটিতে। তো তখন মা বলছেন যে আমার মা আমার নাম রেখেছিলেন ক্ষেমঙ্করী, আমি হবার আগে আমার যে মাসিমা এখানে মানে জয়রামবাটিতে সেদিন এসেছিলেন তার একটি মেয়ে হয়, মাসিমা তার নাম রেখেছিলেন সারদা। সেই মেয়ে মারা যাবার পরেই আমি হই। মাসিমা আমার মাকে বলেন, দিদি তোর মেয়ের নামটি বদলে সারদা রাখ, তাহলে আমি মনে করব আমার সারদাই তোর কাছে এসেছে এবং আমি ওকে দেখে ভুলে থাকব। তাইতে আমার মা আমার নাম সারদা রাখলেন। সেই রূপেই তাকে চিনেছিলেন ঠাকুর রামকৃষ্ণদেব। আর পরে ভক্তরা চিনলেন শক্তির বিশুদ্ধ প্রকাশ হিসেবে, যার ইঙ্গিত দিয়ে গিয়েছিলেন স্বয়ং ঠাকুরই। জানিয়ে গিয়েছিলেন তার বর্তমানে যখন তিনি এবং মা দুজনেই তার ছেলে মেয়ে অর্থাৎ ভক্তবৃন্দকে দেখছেন, কিন্তু ঠাকুরের অবর্তমানে ছেলেদের সহায় হবেন এই মা। মা যে আসলে তার শক্তি সে বিষয়ে কোনো সন্দেহই করা চলে না। বিশেষ করে জন্মতিথির উৎসবের দিকে যদি আমরা একটু নজর দিই, সেই সময়ে ব্যাপারটি বললে আপনারা বুঝতে পারবেন, কারণ ঠাকুর তখন দেহ রেখেছেন, প্রতিষ্ঠা হয়েছে রামকৃষ্ণ মিশনেরও। ঠাকুরের অবর্তমানে মাকে ঘিরেই চলছে ছেলেদের যাবতীয় কাজকর্ম, তাদের কাজ, তাদের আনন্দ সব কিছুরই তখন মধ্যমণি মা সারদা। দেবী আর মাতৃত্ব যেন দুই হাতে তিনি তখন দুই কাজ অনায়াসে বহন করে চলেছেন। ফলে তার জন্মতিথি ঘিরেও চলেছে নানা সাড়ম্বর, নানা আয়োজন, নানা আনন্দর উৎসব। জন্মতিথির বেশিরভাগ সময়ই মা কিন্তু থাকতেন বাপের বাড়ি জয়রামবাটিতে। জগদ্ধাত্রী পুজোর কিছুদিন পরেই তার জন্ম হয়, তাই জন্য সেই সময় তাকে বাপের বাড়িতে যেতে হতো। তার অপর দিকটি হলো, স্বপ্নাদেশ পেয়ে মা সারদার মা শ্যামাসুন্দরী দেবী শুরু করেছিলেন জগদ্ধাত্রী দেবীর আরাধনা করা। তাই এই সময়টা খুব সচরাচর আমরা বিভিন্ন বইয়ে পড়েছি যে মা খুব একটা অন্য জায়গায় থাকতেন না, সেখানেই থাকতেন, অর্থাৎ জয়রামবাটিতেই থাকতেন। তাই মাকে কিছুদিন আগেই সেখানে চলে যেতে হতো এবং এই সময়টাতে তিনি সমস্ত জন্মতিথি পালনের তোড়জোড় যখন চলতো তখন তিনি সমস্ত কাজেই মুখ্য ভূমিকা নিতেন। আত্মীয়রা যাতে জন্মতিথিতে কোনো কারণে অসন্তুষ্ট না হয় সেদিকেও তিনি সজাগ নজর রাখতেন। আবার গ্রামবাসীরাও যাতে মনক্ষুণ্ণ না হয় সেই দিকেও দৃষ্টি রেখে তিনি তার সাধ্যমতো সমস্ত আয়োজন করতেন এবং সেই উৎসবের সমস্ত দিকও খেয়াল রাখতেন। সামান্য মানুষের সাধ্য কি এমনভাবে সব দিকেই ভারসাম্য রক্ষা করা? কিন্তু মা আমাদের জগজ্জননী, তাই তার পক্ষে এটি সম্ভব হতো। স্বামী ঈশানন্দের লেখা থেকে আমরা জানতে পারি যে মায়ের একটি ভাই ছিল যাকে সবাই কালী মামা বলেই চিনতেন। তিনি ছিলেন কলহপরায়ণ। মায়ের জন্মতিথির সব আয়োজনের ভার তিনি নিজেই বহন করতে চাইতেন। মানে তিনি একটু হয়তো কথায় কথায় রেগে যেতেন বা একটু হয়তো ঝগড়া করতেন, কিন্তু মায়ের কিন্তু সমস্ত যে জন্মতিথির আয়োজন হবে তার যা অর্থ ব্যয় তিনি সবটা নিজে করতে চাইতেন। মাকে তিনি খুব ভালোবাসতেন। দেখা গিয়েছে একাধিকবার তিনি যাতে কলহ না করেন, মানে তিনি যাতে রাগারাগি না করেন, ঝগড়া না করেন, সেই জন্য যখনই মা কোনো জন্মতিথির জন্য অন্য কোনো আয়োজন করতেন বা যেটা টাকা পয়সা কোনো কিছু খরচ হবে সেটা তিনি কিন্তু বারে বারে অনেকবার একাধিকবার দেখা গিয়েছে সেদিকে তিনি নজর রাখতেন যে অন্য কেউ যেন টাকা সেখানে না দিয়ে ফেলেন। কারণ সেই দিকে সজাগ নজর না রাখলে কিন্তু কালীমামা রেগে যাবেন এবং খুব বিরক্ত হবেন, হয়তো কথা কাটাকাটি হবে। সেই জন্য একবার বড়দা মহারাজকে ছোট করে উৎসব করার ভার দেওয়ার ইচ্ছে থাকলেও মা চাইতেন না কোনো সময় যে বেশি বড় সড়ো করে কিছু হোক, তো তাই ছোট করেই করতে বলেছিলেন। কিন্তু শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করে দেন মা স্বয়ং। কারণ হচ্ছে যে যদি কিনা কালীমামা জানতে পারেন যে ছোট করে হচ্ছে, কালীমামা সমস্ত টাকা দেবেন অথচ ছোট করে হচ্ছে, সেই সময় তিনি রাগ করবেন। তাই জন্য বড় করে করার কথাই আর কি শেষ পর্যন্ত বলা হয়। বড়দা মহারাজকে ডেকে তিনি বলেন যে দেখ বড়দা, এবার কোতলপুরের হাট কালীকে দিয়েই করাতে হবে, কোতলপুরের যে হাট সেটা কালীকে দিয়েই করাতে হবে। কদিন থেকে, কালী মানে কালী মামার কথা, কালীকে দিয়েই করাতে হবে। কদিন থেকে এর জন্য সে ঘোরাঘুরি করছে, শেষে চোটে মোটে একটা কাণ্ড বাঁধাবে। এ শুধুই মায়ের তুখোর বুদ্ধির নিদর্শন নয়, সেই সঙ্গে করুণাও। তিনি ভালোই জানেন ভাইয়ের উৎসবের সর্বময় কর্তা হওয়ার বাসনা যতখানি, তার চেয়ে ঢের বেশি ইচ্ছা দিদির জন্মতিথিটি নিজের উদ্যোগে সুসম্পন্ন করা। বুঝতে পেরে সেই ইচ্ছেটাও পূরণ করছেন মা। তবে ব্যক্তিগতভাবে তিনি বিশেষ আয়োজন করা, আড়ম্বর করা পছন্দ করতেন না। জানা যায় উনিশশো সাত সালে জয়রামবাটিতে জন্মদিনে কি হবে জানতে চেয়েছিলেন মা। তখন বলেছিলেন, মানে সবাই ভক্তরা যখন জানতে চেয়েছিলেন যে মা কি কি করবো, কি কি হবে, তখন মা বলেছিলেন যে আমি একখানা নতুন কাপড় পরবো, ঠাকুরকে একটু মিষ্টান্ন ইত্যাদি করে ভোগ দেওয়া হবে, আমি প্রসাদ পাবো, এই আর কি। এই অনাবর অনাড়ম্বর মনোভাব নিয়েই নিজের জন্মতিথিটি বরাবর কাটিয়ে গিয়েছেন মা। মাঝে মাঝে আবার তার জন্মতিথির কথা খেয়ালও থাকতো না। সেই প্রসঙ্গও উঠে এসেছে স্বামী নীলেপানন্দের লেখায়। সেই জন্মতিথিতে মা ছিলেন কলকাতায়। গঙ্গা স্নান সেরে উদ্বোধন কার্যালয়ের বাড়িতে ফিরে তিনি লক্ষ্য করেন যোগিন মায়ের ব্যস্ততা। মা অবাক হয়ে প্রশ্ন করেছিলেন, এসব কি গো যোগেন? মায়ের দিকে একটু চেয়ে থেকে গভীর প্রীতির সঙ্গে মায়ের চিবুক স্পর্শ করে যোগিন মা বললেন, মানে থুতনিতে একটু স্পর্শের, আদরের স্নেহের স্পর্শের মতো করে যোগিন মা বললেন, আজ যে তোমার জন্মতিথি মা। ভুবন ভোলানো হাসি হেসে মা বললেন, ও মা তাই? এই রকমই ছিল তার উদাসীনতা। আর পুজো হয়ে গেলে এক ভক্তের দেওয়া তসরের কাপড় আর রুদ্রাক্ষের মালা পরে মা বসেছিলেন তার ঘরে খাটের দক্ষিণ দিকে মাটিতে পা রেখে। ভক্তরা একে একে এসে দিয়ে যাচ্ছিলেন পুষ্পাঞ্জলি, মায়ের পায়ে ফুল দিয়ে প্রণাম করছিলেন, যা ছিল জন্মতিথি পালনের দস্তুর। সেটুকুতেই লুকিয়েছিল দেবী মহিমা, তার দৈবী মহিমা, যা মাঝে মাঝে লক্ষ্য করা যেত জন্মতিথিতে তার ভাব সমাধি হলে। জয়রামবাটির যামিনী দেবী স্মৃতিকথায় মায়ের সেই ভাব সমাধির বর্ণনা দিয়েছেন। মা স্নান করিয়ে ভক্তদের দেওয়া অনেকগুলি কাপড়ের ভেতর থেকে শরৎ মহারাজের দেওয়া কাপড়টি বের করে পরলেন। আমি মার কপালে সিঁদুর, চন্দন, গলায় ফুলের মালা ও পায়ে পুষ্পাঞ্জলি দিয়ে প্রণাম করে মুখের দিকে চাইতেই দেখি তার আগেকার রূপ যেন নাই। চকিতের মধ্যে এক ভীষণ সুন্দর অপূর্ব অপার্থিব রূপ ফুটে উঠেছে। সেই রূপের বর্ণনা ভাষায় দিতে পারি না। খানিক পরেই তিনি পূর্বের মতো হয়ে গেলেন। আমাকে বললেন, এসো মা, প্রণাম করো।
আজকে অনেকগুলো জন্মতিথিতে ঘটে যাওয়া কিছু কিছু বিক্ষিপ্ত ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম এবং বিভিন্ন জায়গায় মায়ের খুব কাছের মানুষের যারা স্মৃতিকথা সেই স্মৃতিগুলি রোমন্থন করেছেন প্রত্যেকের নামসহ আপনাদেরকে সেই ঘটনাগুলো জানালাম। আজকে মায়ের জন্মতিথিতে নিশ্চয়ই আপনাদেরকে এই ঘটনা জানাতে পেরে আমি যেমন আনন্দিত, আপনারাও নিশ্চয়ই সেগুলি জানতে পেরেও আনন্দিত। সো সবাই বলুন জয় শ্রী মায়ের জয়, জয় sri Thakur এর জয়, জয় স্বামীজির জয়।